বালের দশ টাকাই দিবি পারো না, আবার কোটি কোটি টাকা করছো। তোমার বাপ ফজলাও তো এত টাকা জীবনে দেখে নাই। আব্বা, তোমার কাছে আমার কয় টাকা দাম আছে?
হ্যাঁ বেটা, কোটি টাকা বেটা, কোটি টাকা।
কোটি টাকা? তাইলে ওর মধ্যে আমাকে দশ টাকা দাও আব্বা।
হ্যাঁ। আরে বেটা, তুমি তো হচ্ছে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা, তুমি কেন দশ টাকা চাও?
বালের দশ টাকাই দিবি পারো না, আবার কোটি কোটি টাকা করছো। তোমার বাপ ফজলাও তো এত টাকা জীবনে দেখে নাই।
তুই দেখে দা কি কোস, আমার বাপের সম্পর্কে তো ধারণা আছে। হ্যাঁ, আমার বাপ ছিল দুই তিন গ্রামের জমিদার।
আমার বাপ জমিদার ছিল কি কি ছিল সেটা আমি কি দেখছি নাকি? কেউ দেখছে নাকি? পাড়াটা কেউ জানে নাকি? তুমি দশটা দিবে নাকি সেটি কও আমার।
সারাদিন আমি কাজ করি মরি, তুমি খালি টাকা চাও। হ্যাঁ, লেখাপড়া কত দূর করিছে, খালি টাকা চাও।
আব্বা, আমার সম্পর্কে তোমার ধারণাই নাই। আমরা হচ্ছে ওয়ান নাইট প্রিপারেশনে পাস করা লোক, আর আমার সম্পর্কে তুমি কি করতে চাবে সব?
কোথা মতা বুঝিনি। আর যা দেখবো না, পরীক্ষায় পাশ না হলি পরে পিটির পরে যে কেলাবো নে।
তোমার বাবের কিরম জমি ছিল সেটা আমি বুঝে গেছি। ওই তোমার বাপের ওই চাবার জমি ছিল। তুমি এখন দশটা দিলি দাও, নাহলে আমি চলে গেলাম।
খেলার তাহলে কোনো টাকা দেবো না, তুমি যাও তো আনতেন।
তাও তোমার থামা লাগবে আমার, থামা আমার লাগবে।